ক্ষমতার মসনদে যারা বসেছেন, আমরাও দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, ক্ষমতার মসনদে বসেছেন ভালো কথা, ইতিহাস থেকে শিক্ষা নেবেন। ফেরাউন জুলুম করেছিল, পানিতে চুবায় মেরেছেন। নমরুদ জুলুম করেছিল, আল্লাহ তাআলা তাকে ন্যাংরা মশা দিয়ে বিদায় করেছেন। বিগত ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার জুলুম করেছিল, জিল্লত দিয়া বাড়ি থেকে বের করে দিল্লি পাঠায় দিয়েছে। জুলুমের পথ থেকে আমরা দূরে আসবো, জোরে বলি ইনশাআল্লাহ। যতটুকু ইসলাম ছিল তাও ষোলো বছরে তারা কবর রচনা করেছিল, জুলুমের স্টিম রোলার চালিয়েছিল, জাতির উপরে জগদ্দল পাথর বসিয়েছিল। কিন্তু জুলুমের ফলাফল কি? এই জাতি নিজের চোখে ইতিহাস শুনে নাই, ইতিহাস চোখের সামনে আল্লাহ পাক দেখায় দিলেন। জুলুম করবে যে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে সে। বাংলাদেশে এমন একটা সময় যেন আল্লাহ পাক আমাদেরকে উপহার দেন, যে দেশে যে সময়টা আমরা দেখতে পাবো শাসকের পেছনে জনগণ নামাজ পড়ছে, নেতার পেছনে কর্মী নামাজ পড়ছে। আল্লাহ তুমি এমন দৃশ্য দেখার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। দুঃখে বুকটা ফেটে যায়, এত দফার কথা বলে, এই আইন পাশ করব, এই করব, এই করব, কিন্তু কেউ নামাজের আইন আমরা সমাজে চালু করব এই কথা কেউ বলতে চায় না সহজে। সম্মানিত ভাইয়েরা, আমরা এই তো মাত্র দু তিন দিন আগে একটা রায় দিয়েছি, জাতীয় একটা রায় এসেছে। সামনের দিন যেন আল্লাহ পাক এমন ভাবে উপহার দেন যেন এমন একটি নেতৃত্ব যেন আমাদের দেশের শাসনের দায়িত্ব পালন করে, দায়িত্ব গ্রহণ করে, যাদের দ্বারা নামাজ ভিত্তিক সমাজ রাষ্ট্র গড়ে উঠবে। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। সব তো দেখলাম, কিন্তু ইসলামটাকে আমরা দেখতে চাই একটা বার, জোরে বলি ইনশাআল্লাহ। এই স্বাদ পেলে পরে জাতি এই স্বাদ আর কখনো ভুলতে পারবে না। ইসলাম মানে কি লস না লাভ? ইসলাম মানে কি আমাদের জন্য অসচ্ছলতা না সচ্ছলতা? ইসলাম মানে কি হুমকি না নিরাপত্তা? নিরাপত্তা। কিন্তু জাতি তো বোঝে না, জাতির মধ্যে কিছু সমস্যা বলেন তো আছে না নাই? বলেন তো আছে। তাহলে নেক আমল করলে পরে এক নম্বর প্রাপ্তি হচ্ছে আমরা কার ভালোবাসা পাবো? আল্লাহর ভালোবাসা আমরা পেয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের আল্লাহর ভালোবাসা পাওয়ার তৌফিক দান করুন, জোরে বলি আমিন।
নাম্বার দুই হলো নেকামলগুলো করলে কি হবে? নেকামল কি? যেমন নেকামল হলো সত্য কথা বলা, মিথ্যা কথা না বলা। নেকামল হলো ওজনে কম না দেওয়া, নিজের বোনের সম্পত্তি না মেরে খাওয়া। অনেক হাজি এমন আছেন ছত্রিশ বার হজ করেছেন, মক্কা মদিনায় গেছেন ছত্রিশ বার, কিন্তু বোনের সম্পত্তি মেরে খাইছে। আছে না নাই? এরকম এরকম ভাই কি আছে? আছে বেনাপোল এলাকায় আছে? আছে। হজ করতে যায় প্রত্যেক বছর, ওমরা করে আসে, কিন্তু বোনকে ঠকায়, বোনকে সম্পদ বোঝায় দেয় না। অথচ বাপ মারা যাওয়ার পর ভাই যেদিন সম্পদ বুঝে নেবে, বোনও সেদিনই সম্পদ বুঝে নেবে, কিন্তু বোনকে সম্পদ দেয় না, বোনকে তার জমি বুঝায় দেয় না। এক যুগ পার হয়ে যায়, দেড় যুগ পার হয়ে যায়, সেই বোনের জমির ধান বিক্রি করে ওমরায় যায়। ওমরা থেকে ফিরে এসে জমজম পানি আনে, তারপরে খেজুর নিয়ে আসে, আজোয়া খেজুর নিয়ে আসে। নিয়ে এসে দেশে আসার পরে বোনকে ফোন দিয়ে বলে, বোন তোমার জন্য মক্কা থেকে আজোয়া খেজুর আনছে, জমজম কূপের পানি আনছে, বোন তাড়াতাড়ি আসো। বোন তো দারুণ খুশি। এদেশের বোনরা কিন্তু ভাইদেরকে খুব ভালোবাসে, রিয়ালি ভালোবাসে। তো বোনকে দাওয়াত দিয়ে বসায় দিয়ে বলে, বোন তোমার জন্য মক্কার সেই কাবা শরীফের দরজার হাত দরজায় হাত দিয়ে তোমার জন্য দোয়া করছে, সোনার মদিনায় তোমার সালাম পৌঁছায় দিছে, এবং মদিনা থেকে তোমার জন্য সোনার একটা চেন তোমার জন্য নিয়ে আসছি, বোন বসো। বোনকে বসায় দিয়া গলার মধ্যে চেনটা উঠায় দিয়ে এবার বোনকে পাশে বসায় বলে, বোন একটা কথা বলি, রাগ করবা না তো? না, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখছেন কত বড় বদমাইশ। এরকম ভাই আমার দেশে আছে না নাই বলেন তো? এগুলো কি নেকামল? না। আপনি কাউকে ঠকাবেন না, কখনো মিথ্যা কথা বলবেন না, ওজনে কম দেব না, মিথ্যা সাক্ষী দেব না, জেনার কাছে যাব না, সুদের কারবার করব না, মদের বোতল হাতে নেব না। এটাই তো, এগুলোই তো খারাপ কাজ, এগুলো আমরা বাদ দিয়ে ফেলবো। ওজনে কম বেশি করে ফেলবো, আমার আল্লাহ তাআলা জাহান্নাম দিয়ে দিবেন। হিংসার কাছে যাব না, অবৈধ কামনা বাসনার দিকে যাব না। এই সমস্ত কাজগুলো যদি কোনো বান্দা বাদ দিয়ে যদি নেক আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ নিজে তাকে জান্নাত তুলে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সাতটা কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। নাম্বার ওয়ান হলো নামাজকে যারা সুন্দর করে আদায় করবে। নাম্বার টু হলো যারা বেহুদা কথা মুখ থেকে বের করবে না। নাম্বার তিন হলো যারা যাকাতটা ঠিক মতো আদায় করবে। নাম্বার চার হলো যারা লজ্জাস্থানের যারা হেফাজত করবে। নাম্বার পাঁচ হলো যারা ওয়াদা ঠিক রাখবে। নাম্বার ছয় হলো যারা আমানত ঠিক রাখবে। নাম্বার কন্টিনিউ করবে, নামাজটার ব্যাপারে যত্নশীল হবে। আমি আল্লাহ নিজে তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানায় দেব। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা কাজ বলেন? আসতে বলবেন না, কয়টা কাজ? নাম্বার ওয়ান নামাজ মুখস্থ করেন। নাম্বার ওয়ান হলো কি বলেন? নামাজ। নাম্বার দুই হলো বাজে কথা না বলা। কি কথা না বলা? বাজে কথা না বলা। নাম্বার তিন হলো যাকাত ফরজ হলে পরে আদায় করা। নাম্বার চার হলো কি বলেন? লজ্জাস্থানের হেফাজত করা। নাম্বার পাঁচ হলো ওয়াদা ঠিক রাখা। নাম্বার ছয় হলো আমানত ঠিক রাখা। নাম্বার সাত হলো নামাজের ব্যাপারে যত্নশীল হওয়া। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমি আল্লাহ তাকে এই সাতটা কাজের জন্য জান্নাত দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজকে কখনো বাদ দেওয়া যাবে না। একটু মনোযোগ দিয়ে কথাটা শুনুন। এই মুহূর্তে একজন সাহাবীর কথা মনে হয়ে গেল। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ দুনিয়ার শাসনকর্তা ছিলেন, দুই নম্বর খলিফা ছিলেন। কয় নম্বর খলিফা বলেন? দুই নম্বর খলিফা। এখানে আমি কি কষ্ট দিচ্ছি নাকি আপনাদের? দুই নম্বর খলিফা ছিলেন। দুই নম্বর খলিফার নাম কি বলেন? ওমর। খলিফা মোট কয়জন বলেন বলেন বলেন? চারজন। এই ইতিহাসগুলো সবার জানার দরকার আছে না নাই? কিন্তু এই ইতিহাসগুলো আমার দেশের স্কুল সিলেবাসে ছিল না, এখনো নাই। যতটুকু ইসলাম ছিল তাও ষোলো বছরে তারা কবর রচনা করেছিল, জুলুমের স্টিম রোলার চালিয়েছিল, জাতির উপরে জগদ্দল পাথর বসিয়েছিল। কিন্তু জুলুমের ফলাফল কি? এই জাতি নিজের চোখে ইতিহাস শুনে নাই, ইতিহাস চোখের সামনে আল্লাহ পাক দেখায় দিলেন। জুলুম করবে যে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে সে। জুলুম করার ফলাফল কি? কোথায় যেতে হবে বলেন? কোথায় যেতে হবে? দুই নম্বর খলিফার নাম কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বহুদিন আগে এক মাহফিলে বললাম, ওমরে ফারুককে চিনেন কে? সামনে থেকে এক ছোট্ট ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে।
তো বললাম তুমি একশোতে একশো পাইছো, তোমার বুদ্ধি যতদূর তোমার উত্তরও ততদূর, কিন্তু এই ওমর তো সে ওমর না। নামাজের কি গুরুত্ব, জাস্ট আমি একটা এক্সাম্পল দিচ্ছি। এই সাহাবী, এই খলিফা সারা জীবন দোয়া করতেন, আল্লাহ তুমি আমাকে শহীদি মউত দান করো, আর নবীর এই মদিনার শহরে তুমি আমার মৃত্যু দিবা। এই দোয়াটা তিনি প্রায় করতেন। যখন তিনি দোয়ার জন্য প্রস্তুত নিতেন বলতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। এমন করে তিনি প্রায়ই দোয়াটা করতেন। আল্লাহর কি ফায়সালা, তার দোয়াটা কবুল হয়ে গেছে। যদিও মদিনায় কোনো যুদ্ধ বিগ্রহ হওয়ার সম্ভাবনা ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করে নিলেন। কোন এক ফজরে তিনি বাড়ি থেকে বের হলেন নামাজ পড়ানোর জন্য, মসজিদের দিকে রওনা দিয়েছেন। আগের যুগের শাসকরা কিন্তু নামাজ পড়তেন না, পড়াতেন। বলেন বলেন, পড়তেনও কিন্তু পড়াতেন বেশি তারা, কারণ তারা রাষ্ট্রেরও আমির, নামাজেরও তারা আমির ছিলেন, নামাজেরও তারা ইমাম ছিলেন। মসজিদের মধ্যে ঢুকে নিয়ে ঢুকে গিয়ে নামাজ শুরু করে দিলেন। ফজর নামাজ যখন শুরু করলেন, মুসল্লায় দাঁড়ায়া প্রথম রাকাত পড়লেন, দ্বিতীয় রাকাতে নামাজ পড়তে নিয়ে রুকুতে যখন চলে গেছেন, তার ডান পার্শ্ব থেকে একজন এসে এক আততায়ী এসে চাকু হাতে নিয়ে তার পেটের মধ্যে বিষ মিশ্রিত চাকু ঢুকায়া দিয়েছে। রুকু থেকে দাঁড়ায় গেলেন, নিজেকে বাঁচার জন্য, নিজেকে রক্ষা করার জন্য চেষ্টা চালালেন। বুঝে ওঠার আগে আবার তাকে শক্ত করে ধরে পেটের তল পেটের দিকে ডাবল স্টেপ মারা হলো, ডাবল বার চাকু ঢুকায় দেওয়া হলো। পরপর দুইবার যখন ছুরি যখন ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিছু অংশ ভুঁড়ি বের হয়ে আসলো। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেলেন। কয়েক ঘন্টা তার সেন্স থাকলো না। ফজর নামাজটা তিনি ভালো করে পড়তে পারলেন না, শেষ করতে পারলেন না। রুকুর মধ্যে তিনি আহত হয়ে গেলেন, রক্তাক্ত হয়ে গেলেন। কয়েক ঘন্টা পর যখন তিনি সেই জায়গা থেকে সেন্স যখন ফিরে পেয়েছেন, সেন্স ফিরে পাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পেলেন তার সামনে কলিজার টুকরার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর কান্নায় ভেঙে পড়ছে, চোখের পানি টপ টপ করে পড়ছে আর কান্নাকাটি করছেন। ওমরে ফারুক বলছেন, কলিজার টুকরা আব্দুল্লাহ, কান্দো কেন? তোমার বাবার সারা জীবনের দোয়া আজকাল রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। আমি শহীদের দরজা পেয়ে যাচ্ছি, যে কোনো মুহূর্তে আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। আব্দুল্লাহ চিন্তা করো না, আমার জন্য পানি আনো। আমার জন্য কি আনো? পানি আনো। পানির জন্য যখন বলা হলো এক গ্লাস পানি তার জন্য এনে বলা হচ্ছে, আব্বা এই যে পানি পান করুন। তিনি বলছেন, সন্তান আব্দুল্লাহ তুমি কিসের পানি আনছো? আমার কলেজায় কোনো তৃষ্ণা নাই, আমার কোনো পান করার জন্য পানির প্রয়োজন নাই। আমার বড় তৃষ্ণা হলো ফজর নামাজ আমার এখনো হয় নাই, উজুর পানি লাগবে।
জোরে সুবহানাল্লাহ। পেটের ভুঁড়ি বের হয়ে গেছে, নামাজের মধ্যে আহত হয়েছেন, সেন্সলেস হয়ে গেছেন। সেন্স ফিরে আসার সঙ্গে সঙ্গেই তার স্মরণ হয়েছে, কিসের কথা বলেন? বলেন কিসের কথা বলেন? নামাজের কথা। ওজুর পানি দেওয়া হলো, সিরাত গ্রন্থ এসেছে, তিনি ওযু বানালেন। নামাজ পড়বেন দাঁড়ায়া দাঁড়ায়া, কিন্তু পড়বেন কেমনে? ভুঁড়ি তো বের হওয়া। গামছা দিয়া ভুঁড়িটা বাঁধলেন, পেটটা বেঁধে ফেললেন, দাঁড়িয়ে পারলেন না, বসে বসে পড়বেন, বসেও পারলেন না। এবার শুয়ে গেলেন, ইশারা করে নামাজ পড়লেন। নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বলছে, আব্দুল্লাহ তুমি কান্দো কেন? আব্বা তোমার জন্য আমি হাকিম নিয়ে আসছি, ডাক্তার নিয়ে আসছি। ডাক্তার যখন সামনে বসে গেছে, ডাক্তার বসার সঙ্গে সঙ্গে ওমর ফারুক বলছেন, ডাক্তার রে তুমি কি চিকিৎসা দিবা? কেউ আমিরুল মুমিনিন আপনার জন্য আমি এক গ্লাস দুধ এনেছি, দুধটা পান করুন। দুধের গ্লাস দেওয়া হলো। বিসমিল্লাহ বলে আমিরুল মুমিনিন তিন ঢোকে তিনি দুধ পান করলেন। দুধ পান করলে হবে কি, পেটের মধ্যে দুধটা থাকলো না, নাড়ি ফুটা হয়ে গেছে, ফুটা দিয়ে সমস্ত দুধগুলো বের হয়ে গেল। ডাক্তার জিহ্বায় কামড় মেরে বলে, ইন্না লিল্লাহ, আমরা আমিরুল মুমিনিনকে কয়েক মিনিটের মধ্যে আমরা বিদায় জানাবো, তিনি আর দুনিয়াতে বাঁচবেন না, দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবেন। ওমর ফারুক বলছেন, ডাক্তার তুমি আমাকে কেমনে বাঁচাবে? তুমি তো বাঁচানোর মালিক নও, তবে একটা কথা ডাক্তার তোমাকে বলে দেই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নাকের মধ্যে জান্নাতের সুঘ্রাণটা ঢুকায়া দিয়েছে। আমি দুনিয়া থেকে বিদায় নেব, আমি যে কোনো মুহূর্তে দুনিয়া থেকে বিদায় নেব, ডাক্তার তুমি এখন যেতে পারো। ডাক্তার কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়ে যাচ্ছে। পিছন দিক থেকে তাকায় দেখেন ডাক্তারের পাজামার কাপড়টা গিরার নিচে। ডাক্তারকে পিছন থেকে ডাক দিয়ে বলছেন, ডাক্তার এইদিকে আসো। লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে কিয়ামতের দিন নজর দিবেন না যার পাজামার কাপড়টা গিরার নিচে থাকে, যার লুঙ্গিটা গিরার নিচে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না। পাজামা ঠিক করো, চিন্তা করুন কয়েক মিনিটের মধ্যে তিনি দুনিয়া থেকে বিদায় নেবেন, কিন্তু শেষ সময় পর্যন্ত দাওয়াতি কাজ তিনি বন্ধ রাখেন নাই। যেরকম সুবহানাল্লাহ। এবার তিনি বলছেন, আব্দুল্লাহ আমার মৃত্যু যে কোনো মুহূর্ত হয়ে যাবে, জীবন প্রদীপ নিভে যাবে। আব্দুল্লাহ আমার বড় শখ, বছর দুই আগে আমার বন্ধু আবু বকরকে আমার নবীর পাশে শোয়া দিয়েছি, আমার নবীর পাশে তার কবর হয়েছে, তাকে দাফন করেছি। আমার বড় শখ আব্দুল্লাহ রে, আমার নবীর পাশে আমিও ঘুমাতে চাই।
কিন্তু জায়গা তো আমার না, জায়গাটা আম্মা জান আয়েশা সিদ্দিকার, যাও তার ঘরে যাও, তাকে গিয়ে আমার সালাম জানাই, আমার আমার এই প্রস্তাবটা তার কানে শোনায় দাও, আমি তার কাছে তার কাছ থেকে এই জায়গাটা ভিক্ষে চাই, সেজন্য আমাকে এটা দেয়। পাঠায়া দিলেন। ছেলে গিয়ে বলছেন, আমিরুল মুমিনিন এর পক্ষ থেকে আপনার কাছে এসেছি, তিনি জায়গা চাচ্ছেন আপনার কাছ থেকে, তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে নবীর পাশে ঘুমাতে চান। আম্মা জান আয়েশা সিদ্দিকা কাঁদতে কাঁদতে বেকারার হয়ে বলে ফেলতেছেন, আহারে জগদ্ধন্য একজন খলিফাতুল মুসলিম আমার কাছে সামান্য জায়গা চাই, আমি কেমন করে মানা করি? আমি আমার কবরের জায়গাটুকুন আমি ওমরে ফারুকরে দান করে দিলাম। আমার নবীর কবরের পাশে এখনো কয়জন শুয়ে আছেন বলেন? দুজন শুয়ে আছেন। দুই নম্বর দুই নম্বর খলিফা এবং এক নম্বর খলিফা, তারা দুজন শুয়ে আছেন। এবং তাদের কবরের মাথার উপরে, কবরের উপরে একটা আয়াত লাগানো আছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, ঈমানদাররা তোমরা তোমাদের আওয়াজকে নবীর আওয়াজের চাইতে বড় করো না। আমার বন্ধুগণ, একটা মাহফিলে বসলে পরে আদব আছে না নাই বলেন? আদব আছে। কোন আলোচক আলোচনা করছে, তার আলোচনার উপরে জোর আওয়াজে কোনো কথা বলা জায়েজ কি? কথা বলা জায়েজ নাই। ইমাম কথা বলবে, মুসল্লির আওয়াজ বড় হবে না ইমামের আওয়াজ বড় হবে? আদবের খেলাফ। চাচা শুনতেছেন? শুনতেছেন কথাগুলো? একটু লাইন আসা দরকার তো। আমি না, আমি ওরকম না। আবার এটা আবার বিশাল ভালো লাগতেছে। তাহলে এতক্ষণ ছিলেন কোথায় আপনি? আমার বন্ধুগণ, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নেওয়ার প্রাককালে এই ওসিয়তটা করলেন। আল্লাহ পাক তার ওসিয়তটা কবুল করলেন। ওমর ফারুক দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তার ওসিয়ত মতো আমার নবীর কবরের পাশেই তাকে শুয়ে রাখা হলো। আজও তিনি সেখানেই শুয়ে আছেন। মাস চারেক আগে, মাস পাঁচেক আগে আল্লাহ পাক আমাকে নিয়েছিলেন মদিনায়, গিয়েছিলাম। ছোট্ট ছেলে আমার সাথে ছিল, গোটা ফ্যামিলি আমার সাথে ছিল। গেলাম, যাওয়ার পরে সেখানে মদিনায় ঢোকার সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় আকর্ষণ হলো, আমার নবীজি বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। আমার রাসূল বলেন, আমার ঘর এবং আমার মিম্বার, এই মাঝখানের জায়গাটুকু হলো দুনিয়ার জিন্দেগিতে জান্নাতের টুকরা। জোরে কোন সুবহানাল্লাহ। আমি সাহাবে কেরামদের জীবন নিয়ে আমি যতটুকু স্টাডি করেছি, যতটুকু পড়েছি, পৃথিবীতে নবীদের পরে সাহাবীদের মর্যাদা, আর এই সাহাবীদের মর্যাদার যতগুলো কারণ আছে এর মধ্যে এক নম্বর কারণ হলো প্রত্যেক সাহাবী তারা নিজের জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবেসেছে। আমরা এই ভালোবাসা অর্জন করার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। রসুলকে মহব্বত না করলে কি আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে? রসুলের আনুগত্য না করলে কি আল্লাহর আল্লাহর পছন্দের বান্দা হওয়া যাবে? ফাত্তাবিউনি ইউহিব্বুকুম।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজির মাকবারায় আমি রাত তিনটার দিকে, এই তো চার পাঁচ মাস আগে রাত তিনটার দিকে আমি ঢুকলাম, যেটা রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ। ভিতরে ঢুকি দশ মিনিট সময় পাওয়া যায়, দশ মিনিট বড় জোর, সবাই তো যায় ওই সার্কেল অনুযায়ী দশ মিনিট পর পর সবাইকে বের করে দেয়, ওখানে থাকতে দেয় না। দুরাকাত নামাজ বড় জোর, আর কিছুক্ষণ হয়তোবা সে আল্লাহর কাছে চাইতে পারে, এরপরেই তাকে আবার বের করে দেওয়া হয়। তো আমি আমার ছেলেকে নিয়ে ভিতরে ঢুকেই ভাবলাম যে আজান হবে কিছুক্ষণ পর ফজরের, যদি একটু ভিতরে থাকতে পারতাম এই দীর্ঘ সময়টা খুব ভালো লাগতো। এই চিন্তা করে দাঁড়ায় আছি পিছনে। আমাকে দেখি আমার দেশের কিছু প্রবাসী ভাইরা ওই দেখে ওখানে আবার চাকরি করে, তারা চাকরি করে হলো পরিচ্ছন্ন কর্মীর কিছু ভাইয়েরা সেখানে নাজ্জাফা, অর্থাৎ ওখানে নাজ্জাফা বলা হয় পরিচ্ছন্ন কর্মীর, তারা পরিচ্ছন্নতার কাজ তারা করে। আমাকে দূর থেকে সাত থেকে আট জন প্রবাসী আমাকে দেখে দৌড় মেরে আমার কাছে এসে সালাম দিয়ে বলতেছে, হুজুর আপনি আসছেন ওমরায়, খুব খুশি হলাম, আপনাকে দেখে খুব ভালো লাগলো, হুজুর দোয়া করবেন। বললাম দেখেন দোয়ার জায়গায় আসছে, আপনারাই দোয়া করবেন আমার জন্য। তো খুব খুশি হলো। এরপরে বললাম ভাই একটা কথা বলি কি, এখানে তো কিছুক্ষণ আছে, এরপরে তো আমাকে বের করে দেবে, থাকতে দেবে না। আমি একটু ফজর পর্যন্ত আমি এই জায়গায় একটু থাকতে চাই, একটু ব্যবস্থা করা যাবে কি? তো এই প্রবাসীদের বাড়িটা বাড়িটা হলো কিশোরগঞ্জ ময়মনসিংহ ওইদিকে। এই কথা শুনেই বললো, হুজুর আপনি একটু ওয়েট করেন দেখি কি করা যায়। তো ওইটুকু অংশের দায়িত্বে যিনি ছিলেন অ্যাডমিনিস্ট্রেশন অফিসার, তার কাছে গিয়ে আমার ব্যাপারে এমন বলা বলছে, বুঝলেন, আমার ব্যাপারে এমন বলা বলছে, আমি তো কিছুই না, আমি তো জানি আমি কি, এমন বলা বলছে, বলার ঠেলায় ওই বড় কর্মকর্তা, বড় অফিসার, তিনি দৌড় মেরে এসে আমাকে পিছন কাতার থেকে হাত নিয়ে ধরে একদম প্রথম কাতারে আমার নবীর কবরের দেওয়ালের সাথেই লাগানো প্রথম কাতারের প্রথম জায়গা আমাকে বসায় দিল। আমার দেশের মানুষ কিন্তু কিছু না পারলেও তেল মারতে পারে, বুঝলেন কি মারতে পারে? তেল মারতে পারে, খুব প্রশংসা করতে পারে। আমাকে বসায় দিয়া আমাকে একটা ইনটেক জমজমের পানির বোতল দিল, এরপরে আমার জন্য কিছু খেজুর দিল।
এরপরে আতর লাগায় দিল। এবং ওই দেশের অভ্যাস হচ্ছে তারা চুমা খায়। আমার কপাল মুখ দিয়ে চুমা খায়, থুতু সহ চুমা দিল, থুতু সহ, বুঝলেন? চুমা টুমা দিয়া দোয়া টোয়া চাইয়া সেখান থেকে বিদায় নিল। বিদায় নেওয়ার পর আমি বসে আছি প্রথম কাতারে। আমি যেখানে বসে আছি তার বাম পাশেই দেওয়াল, দেওয়ালের সাথে আমার নবীজির ঘর, ঘর মানে কবর। অর্থাৎ আমি যেখানে বসে আছি আমার নবীজির কবর, সাথে দেয়াল, সাথে একটা গ্রিল, এবং প্রথম যে বসার জায়গাটা সেখানে আমি বসে আছি। মাত্র সাড়ে তিন থেকে চার হাত দূরে আমার নবীজির মাকবারা কবর। আল্লাহর কসম করে বলি, আমার কাছে ওই সময় যেন মনে হচ্ছিল আমার নবীর গায়ের শরীরের ঘ্রাণ যেন আমার নাকে এসে ধাক্কা খাচ্ছে। আমি একবার আমি আমার নবীর কবরের দিকে তাকাই, আবার ডান দিকে যখন তাকাই তখন দিকে আমার নবীজির মিম্বার, যেখানে বসে আমার নবীজি বয়ান করতেন, দাঁড়িয়ে খুতবা দিতেন। এইটুকু অংশের ঠিক মাঝখানে বরাবর সামনের জায়গাটুকু আমার দুটা হাত দিয়ে শুধু বারবার শুধু ছোঁয়া দিচ্ছি, হাত লাগাচ্ছি আর ভাবতেছি এই জায়গায় দিয়ে আমার নবীজি কত হেঁটেছেন, চলেছেন, বসেছেন, শুয়েছিলেন, কত সময় তিনি পাড়ি দিয়েছেন। ঘর টু মসজিদ, মেম্বার টু মসজিদ লক্ষ্য করছিলাম। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, পৃথিবীর সকল মানুষের চাইতে যাকে বেশি মোহাব্বত করতে হবে তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাও নেক আমল। এটাও কি আমল বলেন? নেক আমল। এই কাজটা আমরা করব, জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, নেক আমল করলে পরে নাম্বার দুই হলো পরিপূর্ণ জান্নাত, অফুরন্ত জান্নাতের নিয়ামত আমরা লাভ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার তিন হলো সৎকর্মের দ্বারা, নেক আমলের দ্বারা গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার চার হলো, নেকামল করলে পরে পবিত্র জীবন পাওয়া যায়, বদামল করলে পরে সালমান এফ রহমান হওয়া যায়। কি ঠিক কিনা বলেন? বদামল হলে পরে কি হতে হবে বলেন? ওই যে পড়ে আছে, শীত হয়ে পড়ে আছে, এক নাম্বার ধনী কিন্তু সে। এদেশের কয় নাম্বার ধনী? এক নাম্বার ধনী। এত বড় সম্পদের পাহাড় হওয়ার পরেও তার জীবনটা পবিত্র নয়, তার জীবনটা বরকতময় নয়, অত্যন্ত অভিশপ্ত জীবন। চিন্তা করে দেখুন, বাঁচার জন্য কি না করলো, দাড়িও কাটলো, মোষও কাটলো, কি কাটছে না? মাথার সাদা চুল কালো বানালো, সাদা পাঞ্জাবি পায়জামা খুলে লুঙ্গি পরলো, গেঞ্জি পরলো। আমার বন্ধুগণ, বাঁচার জন্য ভুলে গিয়ে আবার নৌকায় চললো, কোস্টগার্ড ধরে ফেললো, ধরে বলে, স্যার আপনার আইনমন্ত্রী আপনাকে চিনছে, চলেন এখন আপনারা থানায় চলেন। আমি কি একা আসছি নাকি? দেখো আরেকজন আছে, কে? কই যে দরবেশ বসে আছে। কথা বলছেন না? লাঞ্ছনার জীবন হবে নেকামল যদি না করেন, জনগণের টাকা যদি মেরে খান, জুলুম যদি করেন, অত্যাচার যদি করেন, বাস্তব ইতিহাস আল্লাহ পাক সব দেখায় দিয়েছেন, ঠিক কিনা? এই জন্য নেকামল আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন ওয়া উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। জোরে বলুন আল্লাহু আকবার।